তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাবদা মাছের ঝোলের দারুণ একটা রেসিপি। তো তোমরা এইভাবে বাড়িতে গেস্ট আসলেও বানিয়ে দিতে পারো, বা তোমরা নিজেদের খাওয়ার জন্যও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। এক পিস মাছ হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটা এতটাই সুন্দর হয়। আর পাবদা মাছ কিন্তু আমরা সকলেই ভালোবাসি। তো অনুষ্ঠান বাড়িতেও আমরা পাবদা মাছ খাই বা বাড়িতে এনেও আমরা রান্না করে কিন্তু খাই। তো আজকে আমি যেভাবে তোমাদেরকে রেসিপিটা রান্না করে দেখাবো, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, তোমাদের আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো আজকে আমি পাবদা মাছের ঝোলের এই রেসিপিটা কিভাবে বানাই, তোমরা অবশ্যই সেইভাবে একবার ট্রাই করো বাড়িতে। তো চলো রান্নাটা আমি শুরু করি, তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি পাবদা মাছের ঝোলটা বানাই। তো দেখো পাবদা মাছের ঝোল করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো তেলটা ওইদিকে গরম হয়ে যাক, আর আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিই। দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব। তো মাছগুলো ভালো করে ভেজে নিই। তো দেখো মাছগুলো এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে নেব। আর এক পাশে আমি ভালো করে ভেজে নিই।
তো দেখো মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব টমেটো কোড়া। আমি একটা টমেটো এখানে কুড়ে নিয়েছি কুড়নির সাহায্যে, সেটাকে দিয়ে দেবো। টমেটোটাকে আমি লাল করে ভেজে নেব। তো দেখো টমেটোটাকে আমার কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে কাজু বাদাম বাটা, সর্ষে বাটা আর একটু কাঁচা লঙ্কা, ওই যে লাল যে লঙ্কাগুলো হয় সেই লঙ্কা বেটে রেখেছি, এর ভিতরে দিয়ে দেবো। জল দিয়ে বাটিটাকে একটু ধুয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। ঝোলটা একটু ফুটে যাক, তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখো ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটে যাক। তো দেখো পাঁচ মিনিট পরে আমি আবার এই মাছটাকে নামিয়ে নেব একটা পাত্রে। মাছটাকে নামিয়ে আমি কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার আমি মাছটাকে সমরাবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে আমার, এবার আমি মাছগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি।
তো দেখো আমার পাবদা মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে দিয়েছি।
আমি আরও দু তিন মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে দেব।
তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো তোমরা যারা এই ফোড়নটা মানে লাস্টের দিকে দিতে চাও না, তারা প্রথমেই ব্যবহার করতে পারো।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।